আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। মূল্যস্ফীতির চাপে যেন অতিষ্ঠ হয়ে উঠেছে মধ্য ও নিম্ন মধ্যবিত্তদের জীবন। সামান্য বেতনে যেন এখন কোনোভাবে আর মাস চলে না। অপেক্ষা শুধু নতুন পে স্কেল ঘোষণা। 2015 সালে সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়। তবে ৮ বছর পার হলেও নবম জাতীয় পে স্কেল এখনও আলোর মুখ দেখেনি। করোনা পরবর্তী অর্থনীতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে দেশে মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে, যার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে। নিত্য প্রয়োজনীয় সব পণ্য বাড়তি দামে কিনতে হচ্ছে। চাল, ডাল, চিনি ও মাছ মাংসের দাম গত অর্থ বছরের তুলনায় প্রায় ৪০ থেকে ৫০% বেড়ে গিয়েছে। এছাড়া ভোজ্য তেলেও দীর্ঘদিন ধরে সাধারণের মাথা ব্যথার কারণ গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ দামে কিনতে হয়েছে সয়াবিন তেল। বাজার দর বেড়ে যাওয়ায় সবকিছুতেই তার প্রভাব পড়ছে। সর্বশেষ জ্বালানি তেলের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে চলাচলের ক্ষেত্রে বাস, ট্রাক, লঞ্চ এমনকি আলফা মিশুকের ভাড়াও বাড়ানো হয়েছে ৫০ থেকে ১০০%। সবকিছু মিলে সাধারণ জনগণ সত্যিকার অর্থেই সমস্যার মধ্য দিয়ে দিন পার করছে। অষ্টম জাতীয় পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন ২০তম গ্রেডে ৮,২০০ টাকা স্কেলে সর্বসাকুল্যে ১২,০০০ টাকার মতো বেতন আসে। অথচ চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে চলছে, তাতে ১২,০০০ টাকায় জীবন ব্যয় মেটানো কোনোভাবেই সম্ভব নয়। অষ্টম পে স্কেল অনুসারে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা ২২,০০০ টাকা স্কেলে সর্বসাকুল্যে ৩১,০০০ টাকার মতো বেতন পেয়ে থাকেন। নিত্য প্রয়োজনীয় সবকিছুর বাড়তি দাম, পাশাপাশি যানবাহনে অতিরিক্ত ভাড়া ও বাড়তি বাস ভাড়া দিতে গিয়ে তাদেরও হিমশিম খেতে হচ্ছে। বিশেষ করে গত বছরের তুলনায় এবছর জীবনযাত্রার ব্যয় প্রায় ৫০% বেড়ে গিয়েছে, অথচ বেতন সেই একই থেকে গেছে। এতে করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো হতাশায় দিন পার করছে। চাকরিতে যারা নতুনভাবে জয়েন করছে তাদের জন্য এই বেতনে পরিবারের ভরণ পোষণ দায়িত্ব নেওয়া কঠিন। ১৯৭৩ সালে প্রথম পে স্কেল দেওয়ার পর ২০১৫ সাল পর্যন্ত ৪২ বছরে মোট ৮ বার পে স্কেল ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ গড়ে প্রতি ৫ বছর পর পর পে স্কেল ঘোষণা করা হয়েছে। প্রথম পে স্কেল থেকে অষ্টম পে স্কেল পর্যন্ত বিশ্লেষণ করলে দেখা যায়, প্রতি ৫ থেকে ৬ বছর পর পর মাথাপিছু আয় বাজার মূল্যের উপর ভিত্তি করে নতুনভাবে পে স্কেল দেওয়া হয়েছে। তবে 2015 সালের পর বাংলাদেশের অর্থনীতি নতুন মোড় নিয়েছে। 2015-16 অর্থ বছরে যেখানে দেশের মানুষের মাথাপিছু আয় ছিল 1466 মার্কিন ডলার, সেখানে 2021-22 অর্থ বছরে মাথাপিছু আয় দাঁড়িয়েছে 2824 মার্কিন ডলার। অর্থাৎ গত 7 বছরে দেশের মানুষের মাথাপিছু আয় দ্বিগুণ হলেও সে অনুযায়ী বেতন স্কেল সমন্বয় করা হয়নি। এছাড়া বাংলাদেশে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে প্রবেশ করছে, সে অনুযায়ী চাকরিজীবীদের বেতন সমন্বয় করা সময়ের দাবি। অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণার পর 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন বৈষম্য নিয়ে তখন আন্দোলন হয়, যদিও এর পরবর্তী তেমন কোনো ব্যবস্থা হয়নি। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন দীর্ঘদিন যাবৎ নবম জাতীয় পে স্কেলের দাবিতে আন্দোলন করে আসছে। অষ্টম জাতীয় পে স্কেলের 20টি গ্রেডকে কমিয়ে 10টি গ্রেডে নিয়ে আসা, বিভিন্ন গ্রেডের মধ্যে বৈষম্য কমিয়ে আনা ও 40% মহার্ঘ ভাতার দাবিগুলো উঠে আসছে তাদের আন্দোলনে। দেশের অর্থনৈতিক উন্নয়ন ও মাথাপিছু আয় ও মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে নবম জাতীয় পে স্কেলের দাবি একান্তই যৌক্তিক। এমতাবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রা মান বৃদ্ধির ফলে নতুন পে স্কেল কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণাসহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ছে।